বাদাম একটি অতি পুষ্টিকর এবং সুস্বাদু খাবার। প্রতিদিন অন্তত এক মুঠ বাদাম খাবেন। এই বাদাম খেলে আপনার পুষ্টি চাহিদার অনেকটাই পূরণ হবে। বাদামে রয়েছে প্রচুর ফ্যাট, ক্যালোরি। দেখেন, এগুলো এই বছরের নতুন বাদাম, এগুলো চীনা বাদাম বলা হয়। এই বাদামের অনেক পুষ্টিগুণ রয়েছে। বাদামের ফ্যাটের পরিমাণ এবং অন্যান্য পুষ্টি উপাদান যথেষ্ট পরিমাণে রয়েছে। প্রতিদিন এক মুঠ বাদাম আপনি যদি খান তাহলে আপনার শারীরিক শক্তির অনেকাংশেই বৃদ্ধি পাবে এবং আপনার বাদাম খেলে অনেকটা ক্ষুধা নিবারণ হয় এবং আপনি শারীরিক এনার্জি পাবেন। অনেক ধরনের বাদাম রয়েছে, কাজু বাদাম, চীনা বাদাম। এক এক ধরনের বাদামের এক এক ধরনের পুষ্টিগুণ এবং স্বাদ। আমাদের দেশে এই চীনা বাদামটি এই সিজনে হয়ে থাকে। এই বাদামটি আমাদের পার্শ্ববর্তী উপজেলার আর প্রচুর পরিমাণে আবাদ হয়ে থাকে এই সিজনে। সেখান থেকেই এই বাদাম সংগ্রহ করা হয়েছে। এই বাদাম বাদামটি প্রতিদিন আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আপনারা যেখানে থাকুন না কেন, বাংলাদেশের সর্বত্রই বাদাম কিনতে পাওয়া যায়। আপনারা দেখে শুনে ভালো মানের বাদাম কিনে প্রতিদিন কমপক্ষে একশো গ্রাম বাদাম খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনাদের শারীরিক অনেক পুষ্টি চাহিদা পূরণ হবে এবং আপনারা শরীরে শক্তি পাবেন। আরও ইনফরমেশন পেতে, আরও তথ্য পেতে গুগলে সার্চ দিয়ে বাদামের উপকারিতা আপনারা জেনে নেবেন অথবা কোনো পুষ্টিবিদের কাছ থেকে জেনে নেবেন। আমি যতটুকু জেনেছি ততটুকু আপনাদেরকে বলেছি। আমি এর পুষ্টিগুণ সম্পর্কে একদম সম্পূর্ণ জানি না। এর ভিতরে আমি শুধু জানি যে এই পুষ্টিগুণ রয়েছে এ পর্যন্তই এবং এটি অনেক শক্তিদায়ক খাবার। ভিউয়ার্স, ধন্যবাদ।